পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের অন্তর্গত আজ থেকে শুরু হলো জাহান্নগরের গাছ মেলা। প্রত্যেক বছরের মতো এই বছরও মেলায় প্রচুর ভক্ত সমাগম লক্ষ্য করা গেল। এই দিন সকাল সাড়ে দশটা নাগাদ মেলা প্রাঙ্গণে উপস্থিত হন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। মেলা প্রাঙ্গণে গাছের চারা এবং জল ভক্তদের মধ্যে প্রদান করলেন মন্ত্রী স্বপন দেবনাথ ও বিধায়ক তপন চট্টোপাধ্যায়। মেলা প্রাঙ্গণে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশের নজরদারি ছিল চোখে পড়ার মতো।
প্রায় পাঁচশো বছরের পুরনো চাঁদ সদাগর, এখানে চাঁদের বিল আছে, সেই চাঁদের বিল থেকে যখন এসেছিলেন এইখানেই প্রথম মনসা মায়ের পুজো দিয়েছিলেন। সেই কথিত আছে, আমরাও শুনে আসছি এবং এখানে আমরাও যেটুকু জানি যে এই পুজো কবে শুরু হয়েছে এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না।
কতদিন মানে কতদিন ধরে মেলা থাকবে?
মেলাটা অফিসিয়ালি তিন দিন চলে, কিন্তু দোকানপাট প্রায় পনেরো দিন মতো থাকে।
আজকে ভিড় কেমন?
আজকে ভিড় মোটামুটি এর আগের বছরের তুলনায় একটু কম, কারণ ট্রেনের একটা সমস্যা আছে বলে একটু কম হয়েছে।
আগের বছরের তুলনায় কম।
হ্যাঁ, আগের বছরের তুলনায় একটু কম।
আগের বছর কেমন?
আগের বছর প্রায় এক দেড় লাখ লোক আজকের দিনে পুজো দিতে এসেছিল, এবছর এক লাখের ওপর।
আর আনুমানিক এই বছর? এই মানে আপনাদের পুজো কটা অবধি চলবে?
সারা রাত, সারাদিন রাত। কালকে আজকে ভোর তিনটা থেকে।
কটা আজকে কটা থেকে শুরু হয়েছে? আপনার নাম?
আমার নাম সৈকত নাথ, আমি কমিটির সেক্রেটারি।
সদস্য?
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.